আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে নতুন ডিজাইনের এই বাড়ি এবং খরচ সম্পর্কে জানাবো, তাই ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় বাইশ হাত অর্থাৎ তেত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। তো এই ঘরের ভেতরে মোট চারটে রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা সুন্দর বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুই পাশে দুইটা পকেট রুম করা হয়েছে। তো এই ঘরের চালের মধ্যে চারশো বিশ মিলি টিন এবং বেড়ার মধ্যে তিনশো ষাট মিলি টিন দেওয়া হয়েছে। আর এই ঘরের উচ্চতা দশ ফিট এবং বারান্দার উচ্চতা সাত ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে সাত ফিট টিন দিয়ে। আর এই ঘরে রুইয়া, হারক, পায়ের এবং দন্দায়ু কালেক্টর কাঠ দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এই ঘরটি কমপ্লিট করতে চার লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইনটা দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।